নমস্কার, মৌমিতাস জার্নি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। চলে এলাম আরও একটি নতুন রেসিপি নিয়ে। আমরা প্রত্যেকেই চেষ্টা করি সকালের জলখাবারটা যেন একটু চটজলদি হয়ে যায় অথচ হেলদিও হয়। তো আমার আজকের রেসিপিটি সেরকমই একটি চটজলদি অথচ খুবই Healthy recipe. আজকের রেসিপিটি করার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি এইরকম একটা ছোট বাটির এক বাটি দেড়শো গ্রাম সুজি। এরপর সুজিটাকে আমি জল দিয়ে ভিজিয়ে রাখবো। খুব বেশি জল এখানে ব্যবহার করব না, সুজিটা যাতে ভিজে যায় সেই রকম পরিমাণে জল আমি এখানে ব্যবহার করব। ভালোভাবে জল দিয়ে এটাকে ভালোভাবে আমি নাড়াচাড়া করে পুরো সুজিটাকে জলের সঙ্গে মিশিয়ে প্রায় আধ ঘন্টা মতন রেখে দেব। জল দিয়ে সুজিটা মাখার পরে এর মধ্যে আমি দিয়ে দেব তিন চামচ দই। ঘরে পাতা টক দই হলে খুব ভালো হয়, সেইটাও আমি সুজির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। খুব ভালো করে মেখে নিয়ে আমি এটাকে আধ ঘন্টার জন্য রেখে দেব। পরিমাণ মতন লবণও আমি এর মধ্যে মিশিয়ে নিয়েছি। সুজিটা যখন আধ ঘন্টা মতন রেখে দেব তখন এই সুজিটা অনেকটাই জল টেনে নেবে এবং অনেকটাই ফুলে যাবে। অন্যদিকে আমি এই রান্নাটায় যে সবজিগুলো ব্যবহার করব সেটা হলো গাজর আর পেঁয়াজ। গাজর আর পেঁয়াজটা ভালো করে ধুয়ে আমি একদম কুচিয়ে নেব। পেঁয়াজটাকে খুব ভালো করে কুচিয়ে নেব এবং গাজরটাকে আমি ভালো করে এই গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আপনারা চাইলে খুব ভালো করে এটাকে কুচিয়ে নিতেও পারেন, তবে সেক্ষেত্রে খুব ভালো করে গাজরটাকে কুচাতে হবে, তা না হলে কিন্তু গাজরটা সেদ্ধ হবে না এবং গাজরটা মুখে খুব বেশি বড় বড় পড়লে ভালো লাগবে না। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেব ক্যাপসিকাম। আপনারা যে কোনো ক্যাপসিকাম দিতে পারেন, আমি এখানে ইয়েলো বেল পেপার দিয়েছি। আপনারা ক্যাপসিকাম, বেল পেপার দুটোও ব্যবহার করতে পারেন। এরপরে সবজিগুলো এই সুজিটার মধ্যে মিশিয়ে নিতে হবে, খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে এবং এর মধ্যে আমি দিয়ে দেব অল্প পরিমাণ বিট লবণ। তবে খেয়াল রাখতে হবে সুজিতে আগে একটু লবণ দেওয়া ছিল, সেক্ষেত্রে লবণের পরিমাণটা বুঝে দিতে হবে। এর মধ্যেই আমি দিয়ে দিলাম এক চামচ গোলমরিচ। এরপর ভালোভাবে এইগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তার মধ্যে দিতে হবে এক চামচ বেকিং পাউডার আর দিতে হবে হাফ চামচ বেকিং সোডা বা খাবার সোডা। এরপরে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিতে হবে, যাতে এই রান্নাটি করার পর যাতে এই রান্নাটি খুব ভালো খেতে লাগে।
খুব ভালোভাবে সমস্ত উপকরণগুলো মেশানো হয়ে গেলে একটা থালায় তেল দিয়ে ভালো করে চারিদিকে মাখিয়ে নিতে হবে। এরপরে ওই মিশ্রণটি এই থালায় ভালো করে ঢেলে দিতে হবে। ঢেলে দেওয়ার পরে থালার চারিদিকে পাতলা করে ছড়িয়ে দিতে হবে। ভালো করে চারিদিকে ছড়িয়ে দিতে হবে যাতে সমস্ত রান্নাটা ভালো করে হতে পারে। অন্যদিকে একটি কড়াইয়ে জল দিয়ে আগের থেকেই গরম করে নিতে হবে। তারপরে এই থালাটাকে খুব সাবধানে বসিয়ে দিতে হবে এই কড়াইয়ের ওপর। ওপর দিয়ে দিয়ে দিতে হবে ঢাকনা। তারপরে পনেরো মিনিট মতন এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে। অন্যদিকে বাদামের চাটনির জন্য বাদামগুলোকে শুকনো খোলায় ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। বাদামগুলো ভালো করে ভাজা হয়ে গেলে বাদামগুলোর খোসা ছাড়িয়ে বাদামগুলোকে বেটে নিতে হবে। বাদামগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেলে খুব সুন্দর একটা গন্ধ আসবে। সেই সময় অন্য একটা পাত্রে নামিয়ে নিয়ে একটুখানির জন্য ঠান্ডা হতে দিতে হবে। তারপর খোসাগুলো ভালো করে ছাড়িয়ে ভালো করে বেটে নিতে হবে। তবে বাটার সময় আপনারা একটা লঙ্কা দিতে পারেন। আমি কাঁচা লঙ্কা এখানে ব্যবহার করিনি, তার কারণ আমার বাচ্চা খাবে বলে এই বাদামের চাটনিটা আমি এখানে ঝাল ঝাল করিনি। আপনারা এর মধ্যে কাঁচা লঙ্কা মিশিয়ে নিতে পারেন। বাদামের চাটনিটা করার জন্য আমি কড়াইয়ে দিয়ে দেব একটু সর্ষে এক চামচ মতন, আর দিয়ে দিলাম কিছুটা কারি পাতা। কারি পাতা আর সর্ষে যখন ভালো করে ভাজা হয়ে যাবে তখন এই বাদামের চাটনির মধ্যে মিশিয়ে নিতে হবে। আপনারা এখানেও চাইলে একটা শুকনো লঙ্কা দিয়ে নিতে পারেন। এরপর ভালোভাবে বাদামের সঙ্গে এগুলোকে মিশিয়ে নিতে হবে আর দিয়ে দিতে হবে বাদামের চাটনির মধ্যে পরিমাণ মতন বিট লবণ। তারপরে খুব ভালো করে বাদামের চাটনির সঙ্গে এই সমস্ত উপকরণগুলো ভালোভাবে মিশিয়ে নিলেই রেডি হয়ে যাবে বাদামের চাটনি। এরপরে কড়াইয়ের ঢাকনাটা খুলে দিয়ে আমি দেখে নেব যে এটা সম্পূর্ণ রান্না হয়েছে কিনা। যার জন্য এরকম ছুরির সাহায্যে আমি দেখে নেব। ছুরিটা যদি পরিষ্কার বার হয় তাহলে বুঝবো রান্নাটা পুরোটা হয়ে গেছে। এরপরে এই রকমভাবে চৌকো চৌকো বা আপনাদের যেরকম পছন্দ হবে সেই রকম শেপে এটাকে কেটে নিয়ে পরিবেশন করবেন এই রেসিপিটি। অন্য একটি পাত্রে এগুলোকে তুলে নিতে হবে। এখানে একটা কথা মনে রাখতে হবে, যেহেতু এর মধ্যে অনেক ধরনের সবজি রয়েছে সেই জন্য আপনি যেই শেপে কাটবেন সেটা হয়তো সম্পূর্ণ সেই শেপে আসবে না, একটু এবড়ো খেবড়ো লাগতে পারে, তবে এটি খেতে অসাধারণ হয়। ওপর দিয়ে দিয়ে দিতে হবে কারি পাতা, সর্ষে এবং শুকনো লঙ্কা ভালো করে ভেজে, তাহলেই রেডি হয়ে যাবে আমাদের চটজলদি হেলদি এই জলখাবারের টিফিনটি। এরপর বাদামের চাটনির সঙ্গে এটি পরিবেশন করতে হবে।
ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক করে দেবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।